কেউ একজন বলেছিল, তোমাকে ভীষণ ভালোবাসি। আমি বলেছিলাম, কেন? সে বলেছিল, তোমার চোখ দুটো সুন্দর, তোমার কণ্ঠস্বর শুনতে ভালো লাগে, খুব মিষ্টি করে কথা বলো, তোমার ঠোঁটের নিচের কালো তিলটা দেখে যে কেউ প্রেমে পড়বে, তাই আমিও তোমাকে ভালোবাসি। আমি বুঝেছিলাম এটা তার ভালোবাসা নয়, এটা তার ভালো লাগা, তাই তাকে আর ভালোবাসা হলো না। একজনকে একটা গোলাপ দিয়ে বলেছিলাম ভালোবাসি, তারপর কিছুদিন পর গোলাপটা তার কাছে চাইলাম। সে বলেছিল, গোলাপটা শুকিয়ে গেছে, গন্ধহীনা হয়ে গেছে, তাই ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি বুঝেছিলাম সে সৌন্দর্যের প্রতীক, সৌন্দর্য নষ্ট হয়ে গেলে সে গোলাপের মতো আমাকেও ছুঁড়ে ফেলে দেবে, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। আরও একজন এসেছিল। সম্পর্কের শুরুতে তার ভালোবাসা ছিল অসীম, কিন্তু কিছুদিন যেতে না যেতেই বাড়ল তার অবহেলা। আমি বুঝেছিলাম সে নতুনে মুগ্ধ, একটু পুরনো হলে তার আর আগের মতো ভালো লাগে না, তাই তাকেও আর ভালোবাসা হয়নি। জীবনে জীবনে ভালোবাসা পাওয়ার অযোগ্য মানুষটাকে ভালোবাসার থেকে সারা জীবন সঠিক মানুষটার জন্য অপেক্ষা করা ভালো। সে জীবনে আসলে তোমার সৌন্দর্যকে নয়, তোমার ব্যক্তিত্বের প্রেমে পড়বে। তার কাছে তুমি কখনোই পুরাতন হবে না। তোমার দেয়া গোলাপটা শুকিয়ে গন্ধহীনা হয়ে যাওয়ার পরও যত্ন করে রেখে দেবে ডায়েরির ভাঁজে, ঠিক যেমন তোমাকে সারা জীবন হৃদয় মাঝারে যত্ন করে রাখবে সারা জীবন।